তো আমাদের রাজনীতিবিদরা ম্যাক্সিমামই ছিলেন ওই অঞ্চলে, অর্থাৎ কলাতিয়া, তালপুকুর, রামেরকান্দা, সাক্তা, বাস্তা, এই অঞ্চলটার মধ্যে বেশি রাজনীতিবিদরা আশ্রয় নিয়েছিলেন। পৃথিবীতে আমরা একটা গর্বিত জাতি যারা মাতৃভাষার জন্য জীবন দেয়, রক্ত দেয়, সংগ্রাম করে। পাক বাহিনীর বর্বরোচিত আক্রমণ, নৃশংসভাবে পাখির মতো গুলি করে শান্তিপ্রিয় মানুষ বা ঘুমন্ত মানুষগুলিকে লাশের স্তূপ করে রক্তের বন্যা বয়ে যায়। অনেক মানুষ কিন্তু কেরানীগঞ্জে রাত্রিবেলায় সৈয়দপুর বিভিন্ন অঞ্চল দিয়ে ধলশিরি পার হয়ে বিক্রমপুরে চলে গেছেন ভোর রাত্রির দিকে। কিন্তু আমরা কেরানীগঞ্জে যারা বসবাস করছি তারা কিন্তু যায়নি।
একবার আপনি বাংলাদেশের অন্যতম বড় একজন রাজনীতিবিদ, এত ব্যস্ততার পরেও যে আপনি আজকে এই অনুষ্ঠানে সময় করতে পেরেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দাদা, যে কিছুক্ষণ আগে বললাম যে এটা মুক্তিযুদ্ধ, জাতির সবচেয়ে যে গর্বের জায়গা মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে আমরা অনেক হারিয়েছি এবং পেয়েছি একটা দেশ, একটা মানচিত্র, একটি পরিচয়। সেই মুক্তিযুদ্ধে কেরানীগঞ্জের অসামান্য অবদান। 25শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী যখন ঢাকা শহরে হামলা করলো রাত্রের অন্ধকারে, তখন ঢাকা শহরে অনেক লোকজন কেরানীগঞ্জে আশ্রয় নিয়েছিল। এবং আমি শুনেছি এই মুক্তিযুদ্ধের ট্রেনিং কেরানীগঞ্জ থেকেই শুরু হয়েছিল, প্রথম ট্রেনিং, এবং হাজার হাজার লোক কেরানীগঞ্জ বাসী আশ্রয় দিয়েছে। এবং পাকিস্তান হানাদার বাহিনী সেই কারণেই কেরানীগঞ্জে বর্বর হামলা চালিয়েছে, হাজার হাজার লোককে হত্যা করেছে। এত ত্যাগ কেরানীগঞ্জবাসীর। আমরা স্বাধীনতার 50 বছর হয়েছে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কেরানীগঞ্জবাসী কি সেই প্রত্যাশা পূরণ হয়েছে, সেই প্রাপ্তি কি পেয়েছে?
তো গর্বের বিষয়টা হলো যে স্বজন হারানোর মধ্য দিয়ে যে জাতীয় অর্জন, গত শতাব্দীর শ্রেষ্ঠ অর্জন আমাদের স্বাধীনতা, আরেকটি শ্রেষ্ঠ অর্জন শতাব্দীর মাঝামাঝি, সেটা হলো 1952 সালে আমাদের মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা করা। এবং পৃথিবীতে আমরা একটা গর্বিত জাতি যারা মাতৃভাষার জন্য জীবন দেয়, রক্ত দেয়, সংগ্রাম করে। আমরা আমাদের সংগ্রাম এবং আমাদের স্বজনদের রক্তের বিনিময়, জীবনের বিনিময়ে আমরা আমাদের ভাষার স্বাধীনতা পেয়েছি। কথা বলার স্বাধীনতা কতটুকু পেয়েছি জানি না। নিজের ভাষায় নিজের মত প্রকাশ করার পরে আমরা কি কতটুকু নিরাপদ থাকি সেটাও একটা ভাববার বিষয়। তারপরেও আমাদের আর শান্তি যে আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করেছি এবং এর মধ্যে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা আন্তর্জাতিকভাবে স্বীকৃতিও লাভ করছে, মর্যাদাও লাভ করেছে। এটাও আমাদের একটা প্রাপ্তি। স্বাধীনতার এই প্রাপ্তিতে কেরানীগঞ্জ অন্যান্য এলাকার সাধারণ মানুষ এবং তৎকালীন সময়ের যুবক যারা ছিল নানা শ্রেণী পেশার, তারা যেমনিভাবে সেই স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছিল, কেরানীগঞ্জ তার পিছিয়ে ছিল না। সে 25 তারিখে যে গুমোট অন্ধকার মধ্যরাত্রিতে পাক বাহিনীর বর্বরোচিত আক্রমণ, নৃশংসভাবে পাখির মতো গুলি করে শান্তিপ্রিয় মানুষ বা ঘুমন্ত মানুষগুলিকে লাশের স্তূপ করে রক্তের বন্যা বয়ে যায়। 26 তারিখ ঢাকা ছিল নিস্তব্ধ একটা কারফিউর মধ্যে। 27 তারিখ কারফিউ যখন ছিল না তখন মানুষের কোলাহল, যা রাস্তায় রাস্তায় হাঁটতে হাঁটতে সবাই বুড়িগঙ্গার তীরে উপস্থিত। আমি শুধু ঢাকাবাসী বলবো না, ঢাকায় বসবাসরত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ যারা তখন ঢাকায় বাস করতো সকলেই তার জীবনের ঠিকানা অথবা নিরাপত্তা একটু আশ্রয়ের জন্য বুড়িগঙ্গার এপারে তিল ধারণের ছিল না। নৌকার মাঝিরা ছিল অতি ব্যস্ত, একের পর এক মানুষ যাচ্ছে কেরানীগঞ্জ এবং কেরানীগঞ্জের বিভিন্ন অঞ্চলে এই অসহায় মানুষগুলাই আশ্রয় নেয় এবং অনেক ধনাঢ্য বর্ণাঢ্য শিক্ষিত নানা ধরনের মানুষই তো গেল। তাদেরকে কখনো ঘরে, কখনো ঘরের বারান্দায়, এমনকি কখনো যে ঘরে গরু ছাগল পালার জন্য সেই ঘরেও গরু ছাগল উঠানে থাকলো, সেই ঘর গোয়াল ঘরটার মধ্যে যদি কেউ একটু আশ্রয় পেয়েছে, তাতেও সে অত্যন্ত সকৃতজ্ঞভাবে গৃহকর্তাকে প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেছে। আজকে এই 2রা এপ্রিল, আমি সম্ভবত 1 এপ্রিল আমার খেয়াল আছে, যেটা আমি নবাবগঞ্জ অর্থাৎ দোহার গিয়েছিলাম, জয়পাড়া গিয়েছিলাম যে আমার কাছে একটা সূত্র ছিল যে জনাব তাজউদ্দিন আহমেদ দোহারে জয়পাড়ায় আছেন। তা আমি যে তাকে পাইনি, আমি শুনলাম যে বাড়িতে গেছিলেন ছিলেন, তারা বললো আগের দিন ভোরবেলা পদ্মা পার হয়ে চলে গেছেন। আমাকে সেদিনই ফেরার পালা, সন্ধ্যার মধ্যে ফিরলাম বাসায়, বাড়িতে। এই পথে যা আসার মধ্যে দিয়ে আমাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে রাস্তার বিভিন্ন মোড়ে দেখা হয়। দেখা হয় সৈয়দপুর গুদারাঘাটে, দেখা হয় রামেরকান্দা ইস্পাহানি কলেজের এই অঞ্চলে, অনেকের সাথে দেখা হয়, যোগাযোগ হয়। তো রাজনীতিবিদরা বেশিরভাগ আশ্রয় নিয়েছিলেন কেরানীগঞ্জে, সেটা সাধারণত কলাতিয়া সাক্তার মধ্যে বেশি। জিঞ্জিরাতে কেউ আশ্রয় নেয়নি, একান্তই ঢাকার নিকটবর্তী। এবং সুবাড্ডা, এই যারা নাকি বুড়িগঙ্গার অপর তীরে অর্থাৎ কেরানীগঞ্জের উত্তর পারে বা বুড়িগঙ্গার দক্ষিণ পারে, এই নদী পাড়ের মধ্যে লোকের সংখ্যা কম ছিল, অর্থাৎ আশ্রয় নেওয়ার ব্যাপারটা বেশিরভাগই চলে গেছিল গ্রামের মধ্যে, যেখানে পথ নাই, ঘাট নাই, রাস্তা নাই। তো আমাদের রাজনীতিবিদরা ম্যাক্সিমামই ছিলেন ওই অঞ্চলে, অর্থাৎ কলাতিয়া, তালপুকুর, রামেরকান্দা, সাক্তা, বাস্তা, এই অঞ্চলটার মধ্যে বেশি রাজনীতিবিদরা আশ্রয় নিয়েছিলেন। আর সাধারণ মানুষ সারা কেরানীগঞ্জ ছড়িয়ে ছিটিয়ে ছিলেন। কেউ যারা সাভার দিয়ে গেছে তারা হযরতপুর ওই অঞ্চলে গেছে। এই নানা এই ঘটনাটা রাত্রিবেলা যখন আমরা সেই গুলির আওয়াজ পেলাম, সাধারণত সবাই তো হতবাক, কোন দিক থেকে গুলি আসছে, কোন দিকে আসে, পাকিস্তান যান তারা, এটা তো একটা আতঙ্ক থাকে। কিন্তু আমরা আমাদের বাড়ি তো জিঞ্জিরা থেকে অনেক দূর, কিন্তু আমরা বাড়ি থেকে কিন্তু জিঞ্জিরামুখী রাত্রিবেলায় আসতেছি। অর্থাৎ দেখা বা এটাকে একটা প্রতিরোধ করা বা কি করণীয়, আমরা কিন্তু দক্ষিণ দিকে নিরাপদ দূরত্ব খুঁজি নাই। অনেক মানুষ কিন্তু কেরানীগঞ্জে রাত্রিবেলায় সৈয়দপুর বিভিন্ন অঞ্চল দিয়ে ধলেশ্বরী পার হয়ে বিক্রমপুরে চলে গেছে ভোর রাত্রির দিকে, কিন্তু আমরা কেরানীগঞ্জে যারা বসবাস করছি তারা কিন্তু যায়নি।